Hi everyone, good morning. Misti mom's লাইফস্টাইলের আর একটি নতুন ব্লগ এবং নতুন সকালে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই বেশ ভালোই আছো, আমরাও ভালো রয়েছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর তোমাদেরকে এখন সাথে নিয়ে আমি ব্লগটি স্টার্ট করলাম। I hope তোমাদের আজকে আমার ব্লগটি বেশ ভালো লাগবে। তো সকালেই জানো আমাদের এদিকে বেশ কুয়াশা ছিল, পাশের বাড়িও দেখা যাচ্ছে না এমনটাই কুয়াশা। তো যাই হোক, সকালে ওদের বাবা মেয়ে দুজনকে পাঠিয়ে দিয়ে আর মনে হচ্ছিল না যে কাজগুলো করতে লেগে পড়ি। তবে কি আজকে যেহেতু বৃহস্পতিবার, তার মধ্যে পূর্ণিমা, কতক্ষণই বা শুয়ে থাকা যায়। তো না পেরে দেখো একদম উঠে পড়েছি এবং কাজ করতে লেগে পড়েছি। আর যে ব্ল্যাঙ্কেটটা আমি বিছানার মধ্যে পেতে দিয়ে রাখতাম সেটা না একটু নোংরাটে ভাব হয়েছে। আর এগুলো যদিও একটু পাতলা ধরনের হয়, সেই মতো তাড়াতাড়ি জলটা ঝরে গেলেই একদম শুকিয়ে যাবে। সেই মতোই করে আর সাথে দিয়েছি অমিতের একটা জ্যাকেট। আসলে মেশিনে এতগুলোই কাপড় হয়ে গেছে যে জ্যাকেটটা ওর দেওয়া যাবে না। তো সেই মতো করে আমি হচ্ছে একবারে গাম ব্ল্যাঙ্কেটটার সাথে আর কি, তো আমি একবারে হচ্ছে ওর জ্যাকেটটাও ভিজিয়ে দিয়েছি। আর এইদিকে যে কাপড়গুলো আমার রেডি হয়ে গিয়েছে এগুলো এখন ছাদে নিয়ে মেলে দেওয়ার পালা। যতক্ষণেই আমি কাজগুলো কমপ্লিট করছি ততক্ষণেই সূর্যি মামার একটু দেখা পাওয়া গেছে। মনে হলো এবার স্বস্তি পাওয়া যাবে। দেখবে যেদিন প্রচণ্ডই ঠান্ডা পড়ে তখন যখন সূর্য মামাকে দেখা যায় তখন কিন্তু একটা আলাদাই আনন্দ লাগে, মনে হয় ঠান্ডাটা নিজের থেকেই কম লাগছে হয়তো। তো এখন দেখো যে কাপড়গুলো কেচেছিলাম সেগুলো একবারে সুন্দর করে মেলে দেওয়ার পালা। আর তার সাথেও আমি লেপের কভারটাও কেচে দিয়েছি। তো সে বাইরে তো বাতাস হচ্ছে, সে মতো করে শুকিয়ে যাবে এমনটাই মনে করে দিয়েছি আর কি। আর ব্ল্যাঙ্কেটটাও একটু রোদ্রে দিয়েছি যে হাওয়া বাতাসে একটু ঝনঝনে হয়ে যাবে। আসলে ঘরে একভাবে নিয়ে থাকতে থাকতে কেমন একটা জানি স্যাঁতস্যাঁতে ভাব হয়ে গেছে। তো ভাবলাম কেননা একটু যখন বাইরে রৌদ্র বেরিয়েছে একটু মেলে দিলে কেমন হয়, সেই মতো করেই আর কি বাইরে একটু ছাদে মেলে দিয়েছি।
তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার প্রায় সবগুলো কাপড় শুকোতে দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরেই এখন এসছি আমার অ্যাকোরিয়ামটা একটু পরিষ্কার করতে। আসলে মেয়ে যখন খেতে দিয়েছিল মাছগুলোকে একটু খেতে বেশি দেওয়াতে সেগুলো নিচে পড়ে গেছে, আর দেখতে না বেশ বাজে লাগছে, একটু নোংরাটে ভাব হয়ে গেছে। সেই মতো করেই জলটাও চেঞ্জ করে নেব এবং অ্যাকোয়ারিয়ামটা মাজাও কমপ্লিট। আর জল চেঞ্জ করলে সেটা পরিষ্কার করে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, আর আমার মনে হয় মাছগুলোও একটু সুন্দরভাবে খেলতে পারে আর কি। দেখো কত সুন্দর করে ওরা ঘোরাঘুরি করছে, তবে দেখতে কিন্তু বেশ লাগছে, তাই না? ওরা বাবা মেয়ে যে সকালে খেয়ে গেছিলো সেই বাসনগুলো বেশি ছিল, সেগুলোই এখন মেজে নিচ্ছি। আর আজকে আমি যতক্ষণ না পুজো দেব ততক্ষণ কিছু খাবো না, কারণ আজকে ঘট বসানো আছে। অন্য দিনের মতো থেকেও আজকের পুজোটা একটু যদিও আলাদা, তার মধ্যেই হচ্ছে পূর্ণিমা। সেই জন্যই ভেবেছি যে একবারে ঘরটা বসিয়ে নিয়ে পুজোটা দিয়ে তারপরেই কিছু খাবো। তো ওদের বাসনগুলোই এখন আর কি সুন্দর করে সব কিছু মেজে নিচ্ছি। আর ভেবেছি যে বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেলে একবারে তার সাথেই আমি রান্নাটাও কমপ্লিট করে নেব। আর দেখবে রান্না বাড়ি কমপ্লিট করে তারপরে পুজোতে বসলে তখন কিন্তু পুজো দিতে একটা আলাদাই লাগে। আর কাজ ফেলে রেখে সোজা পুজো দিতে গেলে মনে হয় যে এই বুঝি মেয়ে চলে এলো। আর মেয়ে স্কুল থেকে এলেই ওকে একটু করে দিতে হয়, আর মেয়ে যদিও ছোট, তো সেই জন্যই আর কি তাড়াহুড়ো করছি। আর স্কুল থেকে এলে ওকে স্নান করিয়ে দেওয়ার পরে ওর প্রচণ্ডই খিদে পেয়ে যায়। তো ওই জন্যই ভেবেছি আজকে যে রান্না বাড়ি কমপ্লিট করেই আজকে পুজো দিতে যাব। যদিও আজকে অনেকটাই বেলা হয়ে গিয়েছে, তবুও ভেবেছি যে সারাদিনই পূর্ণিমা আছে, তো কেন না একটু দেরিতেই পুজোটা দেব। আর তার মধ্যে কি বলো তো, সকাল সকাল না দেখবে সকলে পুজো দিলে শঙ্খের ধ্বনি শুনলে মনে হয় যে আমিও হয়তো তাড়াতাড়ি করেই পুজোটা দিই, কিন্তু কি বলো তো আজকে না সকলেই একটু দেরিতেই পুজোটা দিয়েছে।
আর কালকে রাত্রেই সব সবজিগুলো কেটে রেখে দিয়েছিলাম, এতে আমার বেশ সুবিধে হয়ে গেছে। আর দেখবে রান্নার সব সরঞ্জাম কমপ্লিট করা থাকলে রান্না করতে কিন্তু তেমনটা দেরি হয় না, তাড়াতাড়ি মনে হয় রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তেমনটাই আজ আমার ক্ষেত্রে হয়েছে। যদিও মশলাটা রেডি করে রাখিনি, মশলাটা রেডি করে রাখলে হয়তো আরও তাড়াতাড়ি হতো। যাই হোক, এখন মশলাটা রেডি করে নেওয়ার পালা। তো আজকে আমার দুটো মশলায় এক মানে দুটো তরকারির মশলাটা আর কি রেডি করে নিচ্ছি। তো এখানে আদা, টমেটো আর গোটা কয়েক কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা রেডি করে নেওয়ার পালা। আর যতক্ষণে মশলাটা রেডি হবে ততক্ষণে আমি বাঁধাকপি সেদ্ধ বসিয়ে দিয়েছি আর একদিকে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। তো আমার বাঁধাকপিটা একবারে সেদ্ধ হয়ে গেছে, ওটা জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাছগুলো ভাজা আমার কমপ্লিট, এখন মাছগুলো তুলে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আমার এত দূর পর্যন্ত তোমাদের ব্লগটি কেমন লাগলো? যদি কোথাও আমার ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক এবং কমেন্ট করে দিও। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের বলবো চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিতে, তার সাথে একটা লাইক। আর যেসব বন্ধু আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছ তাদের অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমি বাঁধাকপিটা রান্না করছি মাছের মাথা দিয়ে। সেই মতো করে মশলার সাথে মাছের মাথাটা ভালো করে কষিয়ে নিয়ে ওপর থেকে সেদ্ধ করা বাঁধাকপি এবং মটরশুঁটি দিয়ে সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে এইবার নামিয়ে নেওয়ার আগে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে এবার নামিয়ে নিচ্ছি। এইভাবে বাঁধাকপি রান্না করে দেখবে বেশ কিন্তু টেস্টি হয়। আর আজকে মাছের ঝোলটি রান্না করব আমি কাঁচা কলা দিয়ে। তবে কাঁচা কলাগুলো অনেক দিন আগেই আনা হয়েছিল, খাওয়া হয়নি। কিন্তু শুধু যে কাঁচা কলা দিয়ে করব তাতে আমার কাঁচা কলাটা কম হয়ে যাবে, সেই জন্য ছোট দেখে একটা ফুলকপি দিয়ে দিয়েছি।
তেমনটাই ফুলকপিটা আর এক কাঁচা কলা সুন্দর করে ভেজে নিয়ে মশলা কষিয়ে তাতে ভেজে রাখা সবজিটা দিয়ে আরও সুন্দর করে কষিয়ে নিচ্ছি। সবজিটা তাহলে বেশ খেতে ভালো লাগবে। সেই মতো করে দেখো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, ঝোল ফুটেও এসছে। এইবার আমি নামিয়ে নিয়ে এবার মাছের ঝোলটা সুন্দর করে এক সাইডে করে রেখে দিলাম। তারপরে ঘর দুয়ার মুছে পরিষ্কার হয়ে স্নান করে চলে এসেছি পুজো দিতে। তবে এখনও মেয়ে যদিও আসেনি, তবে এটাও আমার মাথার মধ্যে কাজ করছে মেয়ে চলে আসবে নাকি। যাই হোক, পুজো দিতে দিতেই মেয়ে যদিও চলে এসেছিলো। তবে কি জানো, পাঁচালি পড়ার টাইমে যদি কেউ মেয়ে আসতো তাহলে হয়তো আমার একটু প্রবলেম হতো। পাঁচালি পড়ার আগে মেয়ে আসাতে প্রবলেম অতটা হয়নি। তো এইবার দেখো আমি এখন ঠাকুরকে সুন্দর করে পুজোটা নিজের মতো করে দিয়ে দিচ্ছি। আর বৃহস্পতিবার দিন দেখবে ঠাকুরের ঘর টট বসিয়ে সব বাসন কুসন মেজে পুজো দিতে কিন্তু বেশ ভালো লাগে। সব জিনিস একবারে পরিষ্কার ঝকঝক করে এবং ঠাকুরের ঘরটা সেদিন কিন্তু দেখতেও বেশ সুন্দর লাগে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে অন্য একটি ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো টাটা।